তৃতীয় তলা পেরিয়ে এখন চারতলার দিকে ঊর্ধ্বমুখে উঠছি আমি। বাড়ির ছাদ অথবা রুফটপটি কীভাবে সাজানো হয়েছে সেটি নিজ চোখে দেখব এবং ভিডিওতে ধারণ করে যারা এখানে আসার সুযোগ হয়নি বা আসবে বলে চিন্তা করছো, তাদের জন্য এই বাড়ির সৌন্দর্য তুলে ধরার ক্ষুদ্র প্রয়াস চালাচ্ছি। প্রতিটা বাড়িতেই আসলে ঢোকার পরে একটি হল রুম দৃশ্যমান হয়। এটি হচ্ছে বাড়ির চারতলা। সামনের দিকে আরেকটু আগাই। প্রতিটি বাড়িতেই বাড়ির চার মুখে রয়েছে চারটি গম্বুজ, মাঝখানে একটি। তো সামনের দিকে আগাই তাহলে বাড়ির রুফটপের অর্থাৎ ছাদের যে সৌন্দর্য, কিভাবে এটাকে সাজানো হয়েছে, বিউটিফাই করা হয়েছে, তারা একটু দেখাই তোমাদেরকে বন্ধুরা। ছাদে চলে আসলাম রুফটপে। কি আর বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ ছোট ছোট অসংখ্য এখানে মিনার সদৃশ বা গম্বুজ সদৃশ শ্বেত পাথরের তৈরি অনেকগুলো গম্বুজ। বাড়ির একেবারে সম্মুখ ভাগ এটা। এখানে মিনার মতো গম্বুজের মতো তৈরি করা হচ্ছে এবং চারপাশে চারটি গম্বুজ এবং মাঝখানে মস্ত বিশাল আকৃতির একটি গম্বুজ রয়েছে এবং গম্বুজের পাশেই ছায়ায় দুটো কবুতর, জোড়া কবুতর, কপত কপতি হয়তো তারা এখানকার সৃষ্টির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তারা অবলোকন করছে আমার মতো হয়তো। এটি আরেকটি দুর্লভ ব্যতিক্রম ধর্মীয় নির্মাণ কাজ। এখানে এই গ্লাস অর্থাৎ ট্রান্সপারেন্ট গ্লাস কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ নিচে রয়েছে একটি সুইমিং পুল সদৃশ একটি ওয়াশরুম এবং সেইখান থেকে বাত করার সময় যেন সূর্যের যে দৃশ্য বা সূর্যের যে আলো তাপ সেটি যেন এই গ্লাসের মাঝ দিয়ে আকাশ বা প্রকৃতি যেন দেখা যায় গোসল করার মাঝখানে। আমি একটু আসলে এখানে ধুলোবালি পড়েছে যে কারণে দেখা যাচ্ছে না। বাথ টপ রয়েছে একটি নিচে ছোট্ট মিনিট, এখানে ছোট্ট একটি অর্থাৎ পাখিরা যেন এখানে তারা যেন এখানে বিশ্রাম নিতে পারে, তাদের জন্য একটি ছোট্ট ঘর রাখা হয়েছে। এখানে পাখিরা এসে তারা ঝড় বাদল বা তাপ বৃষ্টি আর প্রখর তাপ থেকে বাঁচার জন্য এখানে একটি পাখিদের ঘরও রয়েছে। এবং রুফটপে অসংখ্য গাছ, আম গাছ, ফলজ বৃক্ষ এবং পাতাবাহার, বিভিন্ন সৌন্দর্য বর্ধনকারীও কিন্তু গাছপালা রয়েছে সমাহার। সামনের দিকে একটু দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। এই বাড়ির মূল যে বাড়ি, সেই বাড়ির পাশেই রয়েছে এই গেস্ট হাউস। এখানেও কিন্তু গেস্ট হাউসের রুফটপে অর্থাৎ ছাদে কিন্তু চারটি গম্বুজ রয়েছে বাড়ির শোভাবর্ধন বা সৌন্দর্য বর্ধনের জন্য। তোমাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই বাড়িটি কিন্তু 3 একর জমির উপর এই বাড়িটি নির্মাণ হয়েছে। দীর্ঘ প্রায় 9 বছর ধরে এখানকার নির্মাণ কাজ চলেছে, অর্থাৎ 2006-7 থেকে শুরু করে 16 পর্যন্ত এই বাড়ির নির্মাণ কাজ চলেছে এবং সমাপ্ত হয়েছে 16-র দিকে। চারপাশে আছে সবুজে ঘেরা বিস্তীর্ণ শস্য ক্ষেত, দিগন্ত বিস্তৃত শস্য ক্ষেত এবং গাছপালা, আকাশ এবং ছোট ছোট ঘর বাড়িও রয়েছে। এই হচ্ছে বাড়ির যে রুফটপ, সে রুফটপের সৌন্দর্য, এই ৫০০ কোটি টাকা নির্মিত এই বাড়ির রুফটপের সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, সামনে মসজিদ দেখা যাচ্ছে একটি, এবং মসজিদের পাশে এখানে সামনে এ পাশে গ্যারেজ, পুকুর, বাঁধানো পুকুর, মাঠ, সব কিছু মিলে এখানকার এই একেবারে অজপাড়া গায়ে প্রত্যন্ত অঞ্চলে এমন একটি বাড়ি আসলে দেখা যাবে, সত্যি অবিশ্বাস্য। এটি বলা যায় যে গোবরে পদ্মফুল, অর্থাৎ এরকম অজপাড়া গায়ে প্রত্যন্ত অঞ্চলে একেবারে গ্রামের ভিতরে এই ধরনের বিলাসবহুল রাজবাড়ি থাকাটা সত্যি আশ্চর্যজনক, অবাক বিস্ময়ের একটি ব্যাপার। সেই বাড়িতেই আমরা আজকে বন্ধুরা গতকাল থেকে রাতে এসেছি এবং আজকে আমরা রাত্রি যাপন করেছি এবং সারাদিন আমরা ঘোরাফেরা করে আজকে এখন দুপুরে খাবো। যাই হোক বন্ধুরা, সেই গল্প হয় পরেই বললাম। আপাতত এই বগুড়ার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের মোকামতলার সরকার বাড়ি গ্রাম থেকে এই ৫০০ কোটি টাকার শ্বেত পাথরের মর্মরে নির্মিত এই বাড়ি থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরাও বন্ধুরা যদি সময় হয়, সুযোগ হয় কখনো এই বাড়িটির সৌন্দর্য অপার অসীম এই কারুকাজমণ্ডিত সৌন্দর্য দেখার সুযোগ করে নিও। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।